গ্রেফতার হয়েছেন গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
শিল্পী মাকসুদুল হক।
জনপ্রিয় কণ্ঠশিল্পী মাকসুদকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
এবং এই ভদ্রলোক হঠাৎ এসে কি কারণে এই বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, নিশ্চয় তার কোনো হীন উদ্দেশ্য আছে। না হলে বাংলাদেশের এই দুর্বৃত্তায়নে আমরা এদেরকে দেখেছি স্বৈরাচারের পক্ষ নিয়ে আপনার সারা জীবন তারা উল্লাসে মেতে উঠেছেন।
মাকসুদুল হক, এই ব্যক্তিকে আমরা অনেকে চিনি, কিন্তু এই মানুষটা কি পরিমাণ ঘৃণ্য, নিচ, ইতর, মানে ইতর শব্দটা চাই, সেটা আমরা আস্তে আস্তে দেখতে শুরু করলাম এবং তার ইতরামির পর্যায়টা কোথায় চলে গেছে সেটা এখন আমাদের সামনে এসে হাজির হয়েছে।
আমরা বিভিন্ন রকম প্রাতিষ্ঠানিক সংস্কার করছি এবং সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে। সেই সংস্কার করতে কতদিন লাগবে না লাগবে এটা সম্বন্ধে কোনো বক্তব্য নেই। যতদিন লাগে লাগবে, যদি 10 বছর লাগে লাগবে, যদি 20 বছর লাগে লাগবে, কোনো সমস্যা নাই।
দর্শক, ইসলামী ব্যাংক লুটপাটের একটি আনুষ্ঠানিক চিত্র পাওয়া গেল ব্যাংকের চেয়ারম্যানের পক্ষ থেকে। তিনি বলছেন ইসলামী ব্যাংকের 17টি শাখা থেকে 80,000 কোটি টাকা নিয়ে গেছে। এখানে খবরের শিরোনাম হচ্ছে এস আলমের শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায় করা হবে। তো শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায় করা হলো।
যদিও একটি শুভ সংবাদ হচ্ছে, বাংলাদেশে আমরা এই খুনের দায়ে অভিযুক্ত লোকদেরকে গতকালকের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে উপস্থিত হতে দেখেছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। এদেশের আলেমদেরকে ফাঁসি দিয়েছিলেন এবং বহু মানুষকে হত্যা করেছেন। ঠিক একই ট্রাইব্যুনালে আজকে তারা বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছেন, সেটা বাংলাদেশের জন্য একটি ইতিবাচক দিক বলে আমি মনে করি।
আল জাজিরাকে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কথা বলেছেন, রিপাবলিকান দলে বন্ধু আছে। খুব সহজ সরলভাবে তিনি কথাগুলো বলেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে নতুন একটি প্রশাসন আসতে যাচ্ছে, সেটি হচ্ছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কেমন সম্পর্ক হবে, এটি নিয়ে অনেক জল্পনা কল্পনা।
ব্যান্ড শিল্পী মাকসুদুল হক। দর্শক, এই নামটি এখন আলোচনা এবং সমালোচনার তুঙ্গে। কেন এখন এই নামটি এত আলোচনা এবং সমালোচনার তুঙ্গে উঠেছে? দর্শকের কারণও রয়েছে। তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি হাসনাত আবদুল্লাহর একটি স্ট্যাটাসকে কেন্দ্র করে কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন। দর্শক, বিস্ফোরক মন্তব্যটির কিছুটা নমুনা আমি দেই। তিনি হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে বলেছেন যে ফাঁসির দড়ি এটি তো কেবলমাত্র একটি সহজ বিষয়, বরং আপনাদেরকে এমনভাবে ফাঁসি দেওয়া হবে যেন সেটা সারা দেশের মানুষ ফেসবুক বা ইউটিউবে দেখতে পারে। দর্শক, এর সাথে তিনি আরও কিছু মন্তব্য করেছেন, যেটি আশা করছি আজকে নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন এবং এখন তাকে ঠিক কি করা হতে পারে দর্শক সেটিও জানতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা হয়তো ইতিমধ্যেই খেয়াল করেছেন আন্তর্জাতিক আদালতের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে প্রথম দিনের কিছু কার্য সম্পূর্ণ করা হয়েছে। কিন্তু আপনারা হয়তো খেয়াল করবেন যে আওয়ামী লীগের যে নেতাকর্মীদেরকে এখানে উঠানো হয়েছিল তাদের হাতে কোনো হাতকড়া পরানো ছিল না বা পায়ে কোনো শিকল বেড়ি পরানো ছিল না। দর্শক, এটি কেন পরানো হলো না, এটাকে কেন্দ্র করে আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে এবং কিছু প্রতিবাদও আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো।
তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ইনু, পলক, দীপুমণিদের চেহারার মধ্যে নাদুস নুদুস ভাব এসেছে। তারা এখন জেলখানা থেকে এসেছে না কোনো 5 স্টার হোটেল থেকে বের হয়েছে, সেটাই এখন জনগণ জানতে চাচ্ছে। আপনারা জানেন যে চরম ঘৃণিত একটি সরকার ছিল আওয়ামী লীগের সরকার, Sheikh Hasina র সরকার। সেই সরকারের Sheikh Hasina সহ সবাই বাংলাদেশের খুনের দায়ে আজকের অভিযুক্ত। যদিও একটি শুভ সংবাদ হচ্ছে, বাংলাদেশে আমরা এই খুনের দায়ে অভিযুক্ত লোকদেরকে গতকালকের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে উপস্থিত হতে দেখেছি। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, কারণ এই ট্রাইব্যুনাল কিন্তু Sheikh Hasina তৈরি করে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে এদেশের আলেমদেরকে ফাঁসি দিয়েছিলেন এবং বহু মানুষকে হত্যা করেছেন। ঠিক একই ট্রাইব্যুনালে আজকে তারা বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছেন, সেটা বাংলাদেশের জন্য একটি ইতিবাচক দিক বলে আমি মনে করি। কিন্তু যেই বিষয়টা আমার কাছে খুব বেদনাদায়ক মনে হয়েছে, সেটা হয়েছে একদিকে দীপুমণি, পলক, ইনু, এই মেনন, অন্যান্য সিনিয়র এমপি, মন্ত্রী যারা আজকের হাজিরা দিলেন, তাদের চেহারার মধ্যে নাদুস নুদুস ভাব চলে আসছে, তাদের জামা কাপড়ের মধ্যে কোনো বিষণ্ণতার ছাপ নেই, তাদের হাঁটা চলার মধ্যে কোনো স্যাডনেস নেই, সম্পূর্ণ দিব্যি তারা জনতার সামনে এসে আবার কেউ হাত উঁচাচ্ছেন, কেউ মুনাজাত ধরছেন। এটা আমাকে পীড়া দিয়েছে। কেন দিয়েছে? যদি আজকের এই বাংলাদেশে কোনো আলেমকে এইরকম দৃষ্টান্ত Sheikh Hasina স্থাপন না করতো, হয়তো আমার কাছে এরকম পীড়া আসতো না, খারাপ লাগতো না। কিন্তু এখন খারাপ লাগছে, কারণ এই বাংলাদেশে গত 16 বছর আলেমদের পায়ে দেখেছি ডান্ডাবেরি, হাতে দেখেছি হাত করা, জুলুম নির্যাতনের শেষ নাই, মাথায় হেলমেট বিভিন্নভাবে পেঁচিয়ে গুছিয়ে তাদেরকে তারপরে সামনে আনা হয়েছে এবং তাদেরকে এরকম করে কষ্ট দিয়ে তারপরে তাদের জেলের মধ্যে কাউকে মৃত্যুবরণ করানো হয়েছে, কাউকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এই বিভৎস চিত্র যখন দেখি আর অপোজিটে যখন দেখি আওয়ামী লীগের লোকেরা খুব আরামে দিব্যি হেঁটে হেঁটে বের হচ্ছে, তখন স্বাভাবিকভাবে একজন দেশপ্রেমিক মানুষ হিসাবে এটা সহ্য করতে পারি না, সম্ভব নয়। আপনি চিন্তা করেন আওয়ামী লীগ কি পরিমাণ ঘৃণিত কাজ গত 16টি বছর করেছে। মানুষের বাড়িতে হামলা, মামলা, খুন, গুম, অত্যাচার, অবিচার, লুণ্ঠন, তারপরে মানুষদেরকে ধর্ষণ, ডেকে নিয়ে হত্যা করা, গুম করা, জবরদখল করা, অন্যায়ের কোনো শেষ ছিল না। কোনো স্বাধীনভাবে কোনো নেতাকে কথা বলতে দেয়নি, একটা মিছিল পর্যন্ত করতে পারতো না। আমার এখনো মনে পড়ে বিএনপির এক কর্মীকে লিফলেট বিলি করার অপরাধে পিছন থেকে গুলি করে শুট করে হত্যা করেছে এই পুলিশ বাহিনী। 24-এর গণহত্যা তো পৃথিবীর সবচাইতে লোমহর্ষক গণহত্যা। এর আগের যতগুলো হত্যা হয়েছে বাংলাদেশে, তার প্রত্যেকটা হত্যাই পৃথিবীর যে কোনো হত্যাকে ছাড়িয়ে যাচ্ছে। পাঁচিমের শাপলা চত্বরের হত্যা কেউ কি কোনোদিন মেনে নিতে পারে? 57 জন সেনা অফিসারকে পরিকল্পিতভাবে হত্যা কেউ কি কোনোদিন মেনে নিতে পারে? এক দেলোয়ার হোসেন সাঈদীর মামলার রায়কে কেন্দ্র করে 200-র অধিক মানুষকে হত্যা, এটা কি মেনে নেওয়া যায়? এভাবে বাংলাদেশের শুরু থেকে আজ পর্যন্ত মোদী বিরোধী আন্দোলন বলেন, যা বলেন, সব জায়গায় আলেম ওলামা, বিরোধী দল, সব মানুষদেরকে হত্যা করেছে এই Sheikh Hasina. সেই হত্যা করা একটা গ্রুপের আজকের এই গ্যাংস্টার সদস্য, আজকের এই সমস্ত জায়গাটা ধ্বংস করার যারা মূল নায়ক, তারা হচ্ছে এই যে গতকালকের হাজিরা দিলেন এমপি মন্ত্রীরা, তারা। তাদের উচিত ছিল ডান্ডা বেরি পরানো, হাতে বেরো লাগানো, গলায় ঘাড়ের ভিতরে একেবারে রশি বেঁধে তারপরে টেনে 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 আপনাদের সামনে উপস্থাপন করে জনতার সামনে থেকে টেনে টেনে নিয়ে যাও।
মাকসুদুল হক, এই ব্যক্তিকে আমরা অনেকে চিনি, আমাদের অনেকের আবেগের সাথে জড়িয়ে আছে তার নাম, আমারও আবেগের সাথে জড়িয়ে আছেন। আমরা সেই মানুষ যারা বাংলাদেশের ব্যান্ডের মুভমেন্টটা যখন গ্রো করছে আমরা বড় হয়েছি তার সাথে, সুতরাং ফিডব্যাক মাকসুদুল হক আমাদের আবেগের সাথে জড়িয়েছিলেন। কিন্তু এই মানুষটা কি পরিমাণ ঘৃণ্য, নিচ, ইতর, মানে ইতর শব্দটা যায়, সেটা আমরা আস্তে আস্তে দেখতে শুরু করলাম এবং তার ইতরামির পর্যায়টা কোথায় চলে গেছে সেটা এখন আমাদের সামনে এসে হাজির হয়েছে। And I'm happy with that, very much happy. আমরা অনেকে হয়তো মনে করছি, অবাক হচ্ছি, কিন্তু আমি দেখে ভালো লাগছে যে তার ইতরামিটা কেন সেটাই আসছে, তিনি কি করেছেন আমাদের নিশ্চয়ই চোখে পড়েছে। আমাদের মুভমেন্টের গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। এরকম একটা স্ট্যাটাস যখন তিনি দিয়েছেন তখন এই ভদ্রলোক লিখেছেন, পূর্বাভাস, ডরাস কে জিহাদি ভাই, ফাঁসি তো খুবই মামুলি জিনিস, তা হয় কারাগারের অভ্যন্তরে, কেউ সচক্ষে তা আজ অব্দি দেখে নাই, মাগার তোদের ফাঁসি বা জবাহ আমরা ফেসবুক, ইউটিউব ও সকল টিভি চ্যানেলে সরাসরি লাইভ এবং আনসেন্সর দেখুন ইনশাআল্লাহ। ভালো কথা, জম টুপি টুপি লিখেছে, পয়রা আমাকে মজা নষ্ট করিস না বাবা, এনকেলাব জিন্দাবাদ। বিদ্রুপ আছে, ইনশাআল্লাহ বলছেন, Sheikh Hasina কে খুব ইনশাআল্লাহ বলতে শুনি। এইসব ইতররা ইতরামি থেকে সেটা আমরা বুঝতে পারি। মজার ব্যাপার, কেউ কেউ ধারণা করছিলেন যখন তার ফেসবুক স্ট্যাটাসটা সরে গেছে যে এটা উনি সরিয়ে ফেলেছেন। আমি একটু আগে তার অ্যাকাউন্টে ঢুকে দেখলাম তিনি লিখছেন, শুভ সকাল, ডরাই নেই, পোস্টটি আমি না, ফেসবুক রিপোর্টের ঠেলায় রিমুভ করছে। আবার খুব ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছেন। কেউ কেউ বেনিফিট অফ ডাউট দিচ্ছিলেন উনি কি ইনটক্সিকেটেড, মানে সোজা বাংলায় নেশাসক্ত অবস্থায় এটা দিয়েছেন, কারণ অনেকের কাছে এটা এতটাই অবিশ্বাস্য লেগেছে। আমি একটু পেছনে যাই, 5 আগস্টের পর এই ভদ্রলোক একটা কলাম লিখেছিলেন একটা পত্রিকায়, এবং যেটাতে আমার আর্গুমেন্ট ছিল এটা তাকে কেউ ইংরেজিতে লিখে পাঠিয়েছে এবং তিনি সেটা তার নামে চালিয়ে দিয়েছেন। ওটার একটা যৌক্তিক সমালোচনা ক্রিটিক করা যায় আমরা করেছি, যেখানে তিনি এই মুভমেন্টকে নানাভাবে আমাদের যে মনসুন রেভলিউশন কেউ বলছে, তারা এটাকে আষাঢ়ে আষাঢ়ে আন্দোলন, অভ্যুত্থান সব বলছেন, নানাভাবে বাজে স্টিগমাটাইজ করেছেন, পুরোপুরি মৌলবাদীদের দখলে চলে গেছে, সবাইকে মৌলবাদী ট্যাগ করে। ঠিক ওদের বাপ আছে তো ভারত, ওই বাপ ভারত যা যা বলেছে, যা যা বলেন ঠিক একই রকম ভাবে এগুলো করেছেন। এবার যেটা আসলেন সেটা তো সব সীমা ছাড়িয়ে গেছে। আমি জানি না ভদ্রলোক কোথায় আছেন, এটা মারাত্মক একটা ফৌজদারি অপরাধ, এটার ব্যাপারে তাকে, এটার জন্য তাকে আইনের আশ্রয় নিয়ে আসা উচিত। দেশে আছে কিনা না থাকলেও তার বিরুদ্ধে সেই রকম মামলা হওয়া উচিত। কি পরিমাণ ঘৃণা, কি পরিমাণ বিদ্বেষ এই লোকগুলোর ভেতরে কাজ করে, অথবা ফান্ডেড হতে পারে। আওয়ামী লীগ বহু টাকা পয়সা ছড়াচ্ছে, মাকসুদ সাহেবের মতো কাকের অভাব আসলে ওই টাকা ছেটালে হয় না, সেটাও বলতে পারি আমরা। হয়তো সেটা আমরা এখন ফেসবুকে বহু মানুষকে এই মাকসুদ সাহেবের মতো, উনি তো খুব এক্সট্রিম পর্যায়ে গেছেন, কেউ কেউ না এখন কিছু হচ্ছে না, আগে আরো অনেক ভালো ছিল, দেশের ডিজাস্টার হয়ে গেছে ইউনূসের হাতে।
হ্যাঁ, এসব ক্ষেত্রে বহু মানুষ মানে প্রিভিয়াসলি বেনিফিটেড শুধু না, হয়তো ফান্ডেড হচ্ছেন, মেবি এতে কিছু আসে যায় না, এই লোকগুলোকে আমরা চিনি। যাই হোক, মাকসুদের এই ধরনের বক্তব্য মন্তব্য এসে আমি হ্যাপি হয়েছি। এগুলো আমরা ডকুমেন্ট করে রাখবো, ওটা ফেসবুক সরাক আর উনি নিজে সরাক, আমরা ডকুমেন্টেশন করে রাখছি। এগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ দলিল। আমি প্রায় একটা কথা বলি, এই অভ্যুত্থানের সময় যা যা হয়েছে জুলাই অগাস্টে, তার আগে দীর্ঘ 15 বছর যেসব অসভ্যতা, বর্বরতা এবং ইত্রামি আওয়ামী লীগ করেছে, এগুলোর ডকুমেন্টেশন আমরা করবো। অনেক কিছুই করা আছে, করার কাজ চলছে, এবং পরবর্তীতেও যা যা করছে, মানে এই বিভৎসতা ঘটানোর পরও এই ইতরদের কোনো রকম কোনো অনুতাপ নেই। টপ ইতর থেকে শুরু করে এই বটম ইতর পর্যন্ত প্রত্যেকের কথা বলছি, কোনো অনুতাপ নেই এবং বরং পাল্টা এইরকম হুমকি তারা দিচ্ছে, তারা এই করে ফেলবে, সেই করে ফেলবে। এই ডকুমেন্টগুলো জরুরি, কারণ এগুলোর মাধ্যমে আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধ না করেও কয়েক দশক, বহু দশক আমরা কবর দিয়ে রাখতে পারবো। আমি শিওর এই ডকুমেন্টগুলো আসবে, ডকুমেন্টের ভবিষ্যৎ প্রজন্ম আসবে, তারা দেখবে, তারা জানবে এই ডিজাস্টার ঘটানোর পরও তারা কিভাবে কথা বলে, কিভাবে কথা বলেছে, কিভাবে হুমকি দিচ্ছে। এই হুমকি তারা দেন এভাবে, কারণ তারা জানেন তাদের যে লিস্ট কিছু সমর্থক বাকি আছে, তারাও তাদের মতো ইতর সাইকোপ্যাথ, তারাও এগুলো খায়, এই হুমকি তাদের ভাল লাগে। সেই কারণে সেই অডিয়েন্সের জন্য বলছেন। আমি মাকসুদুল হককে অনুরোধ করব, আপনার ইত্রামি আপনি আর একটু চালিয়ে যান, দেখি খুব ভালো লাগবে দেখতে। এগুলো আপনার দল, যে দলের হয়ে আপনি এসব করছেন বা টাকা খেয়ে করছেন, যাই করুন না কেন, তাকে ডোবাবে, শিওর থাকেন। কিন্তু এটুকু বোঝার মতো বুদ্ধি এই লোকগুলোর নাই। যেমন Sheikh Hasina ও বোঝেন নাই, তিনিও ভেবেছিলেন ভারতকে দিয়ে, ভারতকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে আজীবন ক্ষমতায় থাকবেন, 41, 71, 2071 পর্যন্ত থাকবেন, এগুলো বোঝেন নাই। ঠিক একইভাবে একই স্টুপিডিটি এখনো দেখছি। অনিবার্য সাইকোপ্যাথদের লক্ষণ এগুলোই। আমরা চাই তিনি এবং আরো কিছু কিছু ইতর আছে তার মতো, তাদের ইত্রামি ফুল স্কেলে চালিয়ে যাক।
দর্শক, ইসলামী ব্যাংক লুটপাটের একটি আনুষ্ঠানিক চিত্র পাওয়া গেল ব্যাংকের চেয়ারম্যানের পক্ষ থেকে। তিনি বলছেন যে ইসলামী ব্যাংকের 17টি শাখা থেকে 80,000 কোটি টাকা নিয়ে গেছে। দর্শক, কল্পনা করতে পারেন? আমার মনে হয় যে এখন আসলে এই হাজার হাজার কোটি টাকা শুনতে শুনতে মানুষ মানে ফেড আপ, এটা স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু চিন্তা করেন, এক ব্যক্তি 17টা শাখা থেকে 80,000 কোটি টাকা, মানে শত কোটি টাকা না, হাজার কোটি টাকা নিয়ে গেছে 17টা শাখা থেকে। সেই ব্যাংক যে এখনো জীবিত আছে, এটা যে এখনো যে দাফন কাফন হয়ে যায়নি, এটাই আল্লাহ মাবুদ। সবচেয়ে শক্তিশালী ব্যাংক বেসরকারি খাতের, যার ধারে কাছে অন্য কোনো ব্যাংক ছিল না, সেই ব্যাংকটি এখন দৈন্যদশা। সেই ব্যাংক এখন গ্রাহকদের টাকা দিতে পারে না, ভেঙে ভেঙে টাকা দেয়। এখানে খবরের শিরোনাম হচ্ছে এস আলমের শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায় করা হবে। তো শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায় করা হলো, কিন্তু 80,000 কোটি টাকা তো নেই, তারপরেও তো 70,000 কোটি টাকা লাপাত্তা। এটার মানে কে খেসারত দেবে এটার?
ইসলামী ব্যাংকের চেয়ারম্যান বলছেন যে ইসলামী ব্যাংকের এস আলম গ্রুপের শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায়ের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ। সোমবার সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই তথ্যটা দিয়েছেন। তিনি বলছেন, এস আলম ইসলামী ব্যাংকের 17টি শাখা থেকে 80,000 কোটি টাকা নিয়ে গেছে। শুধু টাকা নেয়নি, আন্তর্জাতিক ব্যাংকগুলোর সঙ্গে ব্যাংকের যে সম্পর্ক ছিল সেটাও ধ্বংস করে দিয়েছে। তার মানে একটা ভাবমূর্তি সেটাও নষ্ট হয়ে গেল বাংলাদেশের। পাশাপাশি পুরনো উদ্যোক্তা সৌদি প্রতিষ্ঠান আল রাজিকে আনার চেষ্টা চলছে। এখন আবার আল রাজিকে আনার চেষ্টা করছে পুরনো উদ্যোক্তা। আইএফসি কেও যুক্ত করার চেষ্টা করা হবে। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলছেন, সব ব্যাংককে রক্ষা করা কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব। পরিচালনায় বদল এনেও যেসব ব্যাংক এখন ঘুরে দাঁড়াতে পারেনি তাদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। সব আমানতকারীকে রক্ষা করা হবে। সংবাদ সম্মেলনে ইসলামী ব্যাংকের পুনর্গঠিত পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সহ পরিচালকরা উপস্থিত ছিলেন। আহসান এইচ মনসুর বলছেন যে অনিয়মের মাধ্যমে যারা ব্যাংক থেকে টাকা নিয়েছেন সেসব ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আলাদাভাবে বিবেচনা করা হচ্ছে। কোনো প্রতিষ্ঠান মরতে দেওয়া হবে না, কারণ সব প্রতিষ্ঠান জাতীয় সম্পদ। এর সঙ্গে ব্যাংকের বিনিয়োগ, উৎপাদন, সরবরাহ জড়িত। এস আলমের শাস্তির জন্য আদালতে মামলা দায়ের করা হবে, সেখানে সিদ্ধান্ত হবে তাদের কি হবে। ইসলামী ব্যাংকের উন্নতি হচ্ছে জানিয়ে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান বলছেন, ওবায়দুল্লাহ আল মাসুদ বলছেন যে 3 মাসে প্রায় 5,000 কোটি টাকা আমানত বেড়েছে, প্রবাসী আয় বাড়ছে, নতুন বিনিয়োগ দেওয়া বন্ধ আছে, ব্যাংকের 2,700 এজেন্ট পয়েন্টে 3 জন করে কর্মকর্তা নিয়োগ দেওয়া হচ্ছে, তারা ব্যাংকের আমানত বাড়াতে ভূমিকা পালন করবে। মানে বলা যাচ্ছে যে একটা ধ্বংসের শেষ সীমানায় পৌঁছে গিয়েছিল, সেখান থেকে টেনে আনা হচ্ছে। উল্লেখ্য, 2017 সালে মালিকানা পরিবর্তনের পর ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের বিদেশি বিনিয়োগকারীরা শেয়ার ছাড়তে শুরু করেন। এস আলম গ্রুপ নিয়ন্ত্রণে নেওয়ার আগে ইসলামী ব্যাংকের 50% বেশি মালিকানা বিদেশিদের হাতে ছিল, এখন যা কমে 13% নেমেছে। দেখা যাক শেষ পর্যন্ত ব্যাংকটা যদি বাঁচে তাহলে হাজার হাজার আমানতকারী তারা খুশি হবে। তাছাড়া একটা ব্যাংক অর্থনীতির চালিকা শক্তি, ব্যাংক শক্তিশালী থাকে মানে হচ্ছে সে দেশের অর্থনীতিও সবল থাকে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।